আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো, ইউনিকের মধ্যে কোয়ালিটিফুল ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, জিমির মধ্যে ফ্যাব্রিক থাকবে, ফুল বডি জুড়ে অর্গানজা কাজ করা থাকবে। যার যেটা লাগে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই চিপ রেটের মধ্যে হবে। প্রতিটি ড্রেস আমি একে একে দেখাই দিব, যার যেটি লাগে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি, দেখুন কালারগুলো, দেখুন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। চারটি কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার। আপনার যার যেটা লাগে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে পার্টি ওয়ার্কের। দেখুন ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে কম্বিনেশন করা আছে। বডিটা দেখাই দিচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে হবে এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দরভাবে আর কাজ করা আছে, দেখুন সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। দেখুন হাতার সাইডটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ হাতার সাইডে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, বুকের সাইডটু কাজ করা আছে, সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ালিটিফুল ড্রেস। দুপাট্টাটি দেখুন, দুপাট্টাটি অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, অনেক কোয়ালিটিফুল একটি দুপাট্টা। দেখুন দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস মাল্টি কালার সুতার কাজ করা আছে। দেখুন কাপড়টি গ্লেজি কাপড়, জিমির মধ্যে অনেক সুন্দর একটি ফ্যাব্রিক। দেখুন বাটারের মধ্যে হবে সালোয়ারটি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা সালোয়ারের নিচের প্যানেল অনেক প্রিমিয়াম ফুল। প্রত্যেকটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম ফুল হবে, যার যেটি লাগিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর ভারী কাজের মধ্যে থাকছে। যারা পার্টি ওয়ারের জন্য যে কোনো অকেশনের জন্য পড়তে চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখাই দিচ্ছি, দেখুন বডিটা দেখুন, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে থ্রি পিসগুলো। দেখুন কোয়ালিটিতে দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, অনেক কোয়ালিটিফুল ড্রেস। ফুল বডিটা জুড়ে এত সুন্দর ভারী কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা পাচ্ছেন অনেক সুন্দর একটি প্যানেল। কাজটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন যে কোনো পার্টি অকেশনে পড়তে পারবেন। এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো।
দেখুন কোয়ালিটিটি দেখুন, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। হাতার ডিজাইনটি দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ হাতার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দুপাট্টাটি দেখাই দিব, দুপাট্টাটি অনেক সুন্দর হবে। দুপাট্টা দেখুন, দুপাট্টাটি কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে লেসে থাকছে এত সুন্দর ভারী কাজের মধ্যে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস হবে এটা। এটা প্রত্যেকটি ড্রেসের চারটি করে সেট থাকবে, কালার কম্বিনেশন থাকবে, আপনার যার যেটি লাগিয়ে নিতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটি দেখা দিচ্ছে, দেখুন সালোয়ারটি কত সুন্দর, বাটারের মধ্যে সালোয়ারটি হবে অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারগুলো হবে। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের কাছে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে অথবা পেজ আছে, যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই পাবেন ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। যারা একটু ব্রাইটনেস কালার পছন্দ করেন তারা এই ধরনের কালারগুলো নিতে পারেন। সম্পূর্ণ বডিটা থাকছে ভারী কাজের মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যারা পার্টি ওয়ারের জন্য ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। হ্যাঁ, এই ড্রেসগুলো অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল ড্রেস। দেখুন কোয়ালিটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন গুলো করা আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, ভারী কাজ হবে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। ডিজাইনটা অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হাতার সাইডটি দেখাই দিচ্ছে, দেখুন হাতার সাইডটি কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, খুবই প্রিমিয়াম হবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল। আর দুপাট্টাটি দেখাই দিচ্ছি, দুপাট্টা অনেক কোয়ালিটিফুল। দেখুন দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার সালোয়ারটি, সালোয়ারটা অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এই সালোয়ারগুলো। আমাদের ফুল সেটগুলো খুবই সুন্দর আছে, প্রত্যেকটি ড্রেসের চারটি করে সেট আছে, কালার কম্বিনেশন আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আরো একটি কালার দেখাই দিচ্ছি, পেস্ট কালারটি দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দেখুন কাজের কোয়ালিটি দেখুন, বুকের হাড়ের ডিজাইনটি অনেক সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা, ফুল বডি জুড়ে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা হবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। দেখুন কাজের কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যান্টটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছে। দুপাট্টাটি অনেক সুন্দর হবে, দেখুন দুপাট্টার লেসটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। ফুল বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। জিমি ফ্যাব্রিকের মধ্যে হবে, সম্পূর্ণ কাপড়টা হবে জিমি ফ্যাব্রিকের মধ্যে। খুবই রিজনেবল প্রাইস থাকবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে বাটারের মধ্যে সালোয়ারটি, অনেক প্রিমিয়াম ফুল ড্রেস। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, ফুল বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশন।